মধ্যে বিশ্বাস দিন দিন কমে গেছে। আমি কিন্তু রেকর্ডিং করছি সবকিছু, এখন এখন রেকর্ডিং হচ্ছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, মানুষের মধ্যে বিশ্বাস, ভালো কথা। শোনো আমার কথা কি, মানুষের মধ্যে বিশ্বাস কমে আসছে, ধর্মের চর্চাটা ঠিক মতো হচ্ছে না, ধর্মের চর্চা করে না, এবং ধর্ম সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে মানুষের মধ্যে। ধর্মের কি সাধনা করতে হয়, ধর্মের পথে চলতে হয়, সেসব নিয়ে তো কোনো আলোচনা করা হয় না, শুধু আচার অনুষ্ঠান। আর মানুষের এই ধর্মটা এই দুই মানুষের চিন্তা করতে শেখায় না, চিন্তা করতে শেখায় নেই।
হ্যাঁ,
ধর্মের সঙ্গে আমরা ঈশ্বরের কাছে পৌঁছতে পারি, ঈশ্বর লাভ করতে পারি, এই ধরনের যে যোগসূত্র সেগুলো আমাদের ধর্মীয় সাধনার থেকে উঠায় দেওয়া হয়েছে।
হ্যাঁ,
বলা হচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ, মানুষকে বলা হচ্ছে যে এই যুগ কলিযুগ, এখানকার মানুষের বুদ্ধি কম। আরে বাবা, বুদ্ধি কম বলে তুমি ধর্মের চর্চা করবা না, ধর্মের সাধনা করবা না, তোমার বাচ্চাদের নিজেদেরকে সঠিক জ্ঞান জাগ্রত করাবে না, তোমার মস্তিষ্ক থাকবে এমটি, শূন্য। সেই শূন্য মস্তিষ্কে অন্যান্য সবাই জ্ঞান ঢুকিয়ে দিচ্ছে, অন্যান্য জ্ঞান। কি কথা, ঠিক কি ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, তাই তো হচ্ছে কথা, তাই কি তাই না? এখন আমি আমেরিকার মতো জায়গায় এসে গীতা পাঠ করছি, ধর্ম চর্চা করছি এই কারণেই।
হ্যাঁ,
আমি ছোটবেলার থেকেই যা করতাম, আমার ছোটবেলার থেকে শৈশব থেকে আমার একটা মধ্যে একটা একটা উৎসুক ভাব ছিল, কিউরিওসিটি ছিল ঈশ্বরকে জানার, ঈশ্বরকে বোঝার, ঈশ্বরকে উপলব্ধি করার। কথা বুঝতে পারতেছো? এই জন্য আমি যতই সায়েন্স নিয়ে পড়ছি, ম্যাথমেটিক্স নিয়ে পড়ছি, কম্পিউটার যত কিছু করছি, সবকিছুর মধ্যে ঈশ্বর খুঁজতাম আমি, সবকিছুর মধ্যে দিয়েই।
হ্যাঁ,
এই স্বভাব চরিত্র থাকার কারণেই আমি এই পথেই এখনো আছি আর কি। এই জন্য ঈশ্বর নিয়েই কথা বলি। কিন্তু আমি তো তত্ত্ব বাস্তবত তো আমি আর দশজন সাধারণ মানুষের মতোই তো কর্মগত দিয়ে আমি পড়াশোনা করছি, আমি ডিগ্রি নিছি, আমি কাজকর্ম করি, আমি সাধারণ মানুষ যা যে যে কাজ করে আমি তাই করি।
হ্যাঁ,
শুধু মাছ মাংস খাই না, ডিম খাই না, নিরামিষ ভোজন করি, সেটা আলাদা কথা। কিন্তু আমার তো চলাফেরা সাধারণ মানুষের মতোই।
হ্যাঁ,
বাইরে তো দেখলে আমি জিন্সের প্যান্ট পরি, আমি সাধারণ মানুষের মধ্যে পড়াশোনা করি, সাধারণ মানুষের মতো চাকরি বাকরি করি, সবকিছুই আমার তাদের মতো।
হ্যাঁ,
বাইরে থেকে তো কেউ আমাকে দেখে কখনো বলতে পারবে না যে আমি যোগ সাধনা করি কিংবা আমি গীতা পড়ি কি গীতার সম্বন্ধে জ্ঞান রাখি।
এটাই ঠিক।
এটা মানুষের মধ্যে এটা কল্পনারও বাইরে এই জিনিসগুলা।
হ্যাঁ,
কি কথা বুঝতে পারতেছো?
হ্যাঁ, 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 হ্যাঁ,
হুম। কিন্তু কেন কথাটা বললাম এই কারণে যে আমি আমার জীবনে চলার পথে যা কিছু করি সবকিছুর মধ্যে ঐশ্বরিক যোগসূত্র খুঁজে বেড়াই, যে ঈশ্বর সর্বব্যাপ্ত, তিনি সবকিছুর মধ্যে আছেন, তিনি সবকিছুর মধ্যে বিদ্যমান।
হ্যাঁ,
হ্যাঁ, তাকেই খুঁজতে হবে, তাকেই লাভ করতে হবে। ঈশ্বরকে আমরা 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 জ্ঞান তত্ত্বে তিনি নিরাকার, কোন মানুষ হিসেবে কোনো প্রাণী হিসেবে কল্পনা করা যায় না। জ্ঞান তত্ত্বে তিনি সর্বব্যাপ্ত, তিনি সবকিছুর মধ্যে অবস্থান করতেছেন।
হ্যাঁ,
কিন্তু সাকার তত্ত্বে তিনি একজন ব্যক্তি হিসেবে দেখা দেন। এবং আমরাও যে সাকার তত্ত্বে আমরা উপাসনা করব, আমরা ভগবানের মতোই শক্তি, জ্ঞান, বুদ্ধি, বিচার বিবেক বুদ্ধি গড়ে উঠবো, গড়ে তুলবো। কি কথা, তাই কি তাই না? হ্যাঁ
হ্যাঁ, তাই।
হ্যাঁ, তোমরা কথাগুলো বলো, তোমাদের কথাগুলো শুনি, তোমাদের কথাগুলো আলোচনা হোক আজকে। আমি বেশি কথা বলতে চাই না, আমি শুধু বলতে চাচ্ছি এগুলো রেকর্ডিং হচ্ছে, হ্যাঁ, সেভাবে আলোচনা করো, মানুষের জন্য উপকার হয়, জগতের কল্যাণ হয়, সেইটাই হলো উদ্দেশ্য এই স্কুলের। কি কথা ঠিক ঠিক না? কি সরস্বতী কথা ভুল বললাম?
হ্যাঁ, না ঠিক।
বলো বলো।
মানে মানুষ এখন যেটা আসল সেটাকে ছেড়ে দিয়ে নকলটাকেই খুঁজে বেড়াচ্ছে। এটা বুঝতে পারছে না, এটা বুঝতে পারছে না যে শ্রী ভগবত গীতা একটা মুক্তিদায়ী ওকে বলা হয়।
হ্যাঁ। হুম হুম।
এই গীতাটা পাঠ করলে সমস্ত দুঃখ মুক্তি দেয়, সমস্ত কষ্ট থেকে বাঁচায়, সমস্ত সমস্যার সমাধান হয়, প্রতিটা দুঃখ কষ্ট ভয় কোনো কিছুই থাকে না, তার রাগ ক্রোধ সবকিছু চলে যায়।
হুম। হুম।
যে মানুষ প্রত্যেকদিন গীতা শোনে, আমরা বুঝতে পারছি এই স্কুলে এসে যে আমরা প্রত্যেক দিন আমাদের ক্লাসে আমরা গীতা শুনে শুনে অনেক দুঃখ থেকে মুক্তি পেয়েছি, অনেক সুখ প্রাপ্ত হয়েছি, যেগুলো আমরা কোনোদিন আশাই করিনি। নিজের চলার পথে অনেক সুগম রাস্তা পেয়েছি।
উদাহরণ দাও কিছু দুই একটা, যে কি সুখ পাইলা, কি দুঃখ থেকে মুক্তি পাইলা, সেটা উদাহরণ দাও তুমি। মানুষ যারা শুনতেছে শুনুক, তোমার মুখ থেকে শুনুক। তুমি নিজের কথা বলো, তোমার নিজের কথা বলো, আমার কথা বলো। আমি না, আমরা না বলো, আমি না।
আমি যেমন নিজের জীবনটাই মানে নিজের জীবনের প্রতি কোনো মানে বেঁচে থাকার যে একটা আশা আকাঙ্ক্ষা, সেগুলো আমার ভিতর থেকে চলে গেছিল। শরীর অসুস্থ হয়ে যাচ্ছিল, শরীরের প্রতি মানে চিন্তা ভাবনা ভয়, হ্যাঁ, এগুলো ছিল, কিন্তু সেগুলোর থেকে অনেক মুক্তি পেয়েছি গীতা পাঠ করে।
তা এই স্কুলে আসার পর তোমার আগের জীবনে বেঁচে থাকার কোনো আশা আকাঙ্ক্ষাই ছিল না নাকি?
এটা ঠিক।
কোনো আশা হোপ ছিল না, সব চলে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ, কারণ রোগ বিভিন্ন রকম রোগ ধরে গেছিল, সেই রোগগুলো চলে গেছে।
হ্যাঁ।
এখন যেমন আমি ভাবি যে সকালে উঠে আমাকে গীতা পাঠ করলে আমার সারাটা দিন ভালো যাবে।
কি? হুম।
হ্যাঁ,
হুম। তোমার কি রোগ ছিল, সেটা কি রোগটা চলে গেল বলো?
এটা হচ্ছে যেমন আমার মাথায় একটু ডিপ্রেশন চলে এসেছিল, শরীরে সুগার ধরে ফেলেছিল, ভয় ছিল, সেই ভয় ভীতি সেটাও কমে গেছে। হ্যাঁ, তারপরে রাগ ক্রোধ এগুলোও কমে গেছে, হিংসা এগুলো থাকবে না কারোর মধ্যে। আমি জানি গীতা পাঠ করলে আমরা বুঝে গেছি যে নিষ্কাম কর্ম করলে কি হয়।
হুম। ভালো কথা। সেটা এখন ব্যাপারটা দেখো, সারা পৃথিবীতে মানুষের, ধরুন আমেরিকার মতো জায়গায় আমি থাকি, এখানে অত্যন্ত মেডিকেল কস্ট হচ্ছে অত্যন্ত হাই এখানে মেডিকেলে।
হ্যাঁ,
হ্যাঁ, হসপিটালে যাওয়া, তুমি যেখানে এখানে এক রাত্রি হসপিটালে থাকো, তোমার $1,00,000 বিল পাঠিয়ে দিতে পারে, কোনো ব্যাপারই না।
কোনো একটা
মেডিকেলে, আমেরিকান হসপিটালে এক রাতের জন্য $20,000 $30,000 বিল কোনো ব্যাপারই না।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি সারা জীবনে সেটা সেভ করতে পারবে না, অনেকেই পারে না।
হ্যাঁ।
তারপরে ডাক্তার, উকিল এরা নিজেদের টাকা রোজগারের জন্য, যেটা সত্যি কথা, হয়তো অনেকে শুনে ভাববে যে আমি কি বলছি, কিন্তু যেটা সত্যি সেটাই বলছি।
হুম।
আজকে সামান্য কিছু হলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার আরো 5টা পরীক্ষার জন্য অ্যাডভাইস করে দেয়। তখন ওই 5টা পরীক্ষা করতে যে মানুষ 500 টাকায় হবে তাকে 5000 টাকা বিল দিয়ে পরীক্ষাগুলো করতে হচ্ছে। তারপর তাকে বলে দিচ্ছে যে না, আপনার কিচ্ছু হয়নি, একটু গ্যাসের প্রবলেম হয়েছে, এই 5 লিটার জল খাবেন।
হ্যাঁ,
তাহলে তার 5000 টাকা কোথা থেকে ধার দেনা করে আসলো? আমি সাধারণ ঘরের মানে মানুষদের কথা বলছি, যারা আর ডাক্তাররা বুঝতে পারে তাদের কথাবার্তা চাল চলনে, এ ভাববে যে 5 লাখ টাকা খরচ করতে পারবে, তখন তাকে একটা অপারেশনের কথা বলে দিল।
হ্যাঁ, কারেক্ট, কারেক্ট। হুম, হুম,
তখন সে অপারেশন করলো, কি করলো, তাদের ফ্রিজে পাথর পুথর সব রাখা আছে, সেইগুলো তারা দেখিয়ে দিল যে এই যে আমরা দেখাচ্ছি, অথচ হাতে দিবে না। যদি তারা ব্লাডের সাথে ব্লাড যদি পরীক্ষা করে তাহলে বুঝে যাবে যে এই ব্লাড তার না, এই জন্য তার পাথরগুলো তার হাতে দিবে না, সঙ্গে সঙ্গে একটু পেশেন্ট পার্টিকে দেখিয়ে সঙ্গে সঙ্গে তারা ফ্রিজে আবার রেখে দিবে যে অন্য আদার্স কাউকে আবার দেখাতে হবে।
হুম, হুম।
এইভাবে আমাদের রাজ্যে সব কিছু মানে
ধোঁকা দিচ্ছে, ধোঁকা দিচ্ছে।
ধোকা দিচ্ছে। হ্যাঁ, এইগুলো করছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। এইটা এই যে কথাটা বললাম না, এই কথাটা বললাম না যে ডাক্তাররা এখানে একজন আমেরিকাতেই, আমেরিকার নাম করা ইনস্টিটিউট MIT বলে।
এই হ্যাঁ,
MIT যেমন ইংল্যান্ডে আছে, যেমন Oxford University, Cambridge University, MIT আমেরিকার নাম করা। সেখানকার পাশ করা ডাক্তার, সেখান থেকে ডাক্তারি বিদ্যা সে উত্তীর্ণ হয়েছে। সে মেডিকেলের নিউরো সার্জন ছিল। সে নিজেই বলছে, সে নিজেই স্বীকার করছে, YouTube এ ভিডিও আছে তার, যে ক্লিনিকে তার পেশেন্ট যে আসে অনেকের অধিকাংশ তাদের অপারেশন করে, তার কোনো প্রয়োজনই নেই। তবু তারা তাদের যে ক্লিনিকের অর্থনৈতিক আয়ের তাগিদে তারা পেশেন্টদের, রুগীদের চিকিৎসা করায় এভাবে, তাদের অপারেশন করায়।
হ্যাঁ,
এসব অপারেশনের কোনো প্রয়োজনই নেই। সে নিজেই স্বীকার করছে। এই ভিডিওটা তার আছে। এই ইয়াতে YouTube এ এই ভিডিওটা আছে। আমি দেখি বাইর করতে পারি কিনা।
হ্যাঁ,
আমি MIT doctor এরকম বলছে আরকি। এরকম অনেক ঘটনা ঘটে যারা এখানে এই দেশে ঘটতেছে। কোন রোগীর বা পেশেন্টের কোন অপারেশনের প্রয়োজন নেই। অহেতুক তার অপারেশনের টাকাটা তার পকেট থেকে বাইর করে নিবে। হুম,
হ্যাঁ।
হ্যাঁ। হুম।
তা এই যে কথাগুলো বললা যে ডাক্তারদের কাছে গেলে তারা বিভিন্ন ইয়া করে আরকি।
হ্যাঁ
হ্যাঁ, তা রুগীরে বলে যে এটা করো সেটা করো। টেস্ট টেস্ট করে টাকা বিল বানায় নেয়। বিল বানায় পরে কয় যে তোমার কোনো সমস্যা নাই, শুধু জল খাও একটু বেশি করে, তোমার রোগ সেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। এগুলো কিন্তু তারা আগে-ভাগেই তারা জানতো কিন্তু। তারা আগে-ভাগেই জানতো যে
হ্যাঁ
হ্যাঁ, যে এটা তারা ইচ্ছাকৃতভাবে পেশেন্টের মেডিকেল বিল বানানোর জন্যই এটা করতেছে আরকি।
হ্যাঁ
হুম। এটা খুব ভালোভাবেই তারা জানে। হুম। হ্যাঁ, বলো, আমি শুনতেছি। সরস্বতী বলো, তুমিও বলো, তোমার কথাও বলো। হুম।
হ্যাঁ।
বলো, তোমাদের যার যা আছে বলো, বলো, তাড়াতাড়ি বলো, বইলা গীতা পাঠ করে আমরা শেষ করব। আমি কিছুক্ষণের মধ্যেই। হুম।
হ্যাঁ, ওই মাসি যা বললো, গীতা পাঠ করলে যে মনের সব থেকে বড় পয়েন্ট হচ্ছে ধৈর্য আর হচ্ছে <clears throat> শান্তি, এটা পাওয়া যায়। আর এখানে এসে আমি তাই পাইছি।
হুম। আচ্ছা।
শরীরের দিক দিয়ে, মনের দিক দিয়ে।
হুম, হুম।
এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট।
হুম।
আগে ধৈর্য ছিল না, মনে কোনো শান্তি ছিল না।
হুম।
এখানে এসে সেই শান্তি, মনের ধৈর্য, কোনো কিছুতে ভেঙে না পড়া,
হুম।
কোনো কাজকে মানে যে করবো করবো এরকম ছিল, এখন সেটা না। এখন ভাবি যে 10 মিনিট মানে আমার কাছে এখন 10 ঘন্টা এরকম আর কি। আগে এই জিনিসগুলো ছিল না।
আচ্ছা।
শরীরে কোনো কিছু হলে একটু হলে ডাক্তারের কাছে যেতাম, দৌড়াদৌড়ি করতাম। এখন এর থেকে বেশি শরীর খারাপ হয় তবুও ডাক্তার দেখাই না, যে ঠিক ঠিক হয়ে যাব, আর ঠিক হয়েও যাচ্ছি। তাই এটাই সব থেকে গীতার লাইনে, গীতার স্কুলে এসে এটা আমার মানে খুবই উপকৃত হয়েছে।
এটাই আমাদের ওষুধ।
হ্যাঁ,
হুম।
সংসারের দিক দিয়ে অনেক অশান্তি, অভাব অঘটন থাকলেও তাও পার করে যাচ্ছি, কোনো মানে ভেঙে পড়ছি না আগের মতো।
আচ্ছা, খুব ভালো কথা, আমার শুনে ভালো লাগলো। আমার তো আলোচনা যেটা বিষয় ছিল যে পৃথিবীতে মানুষ ধর্মকে ভালোবাসে না মিথ্যাটাকে ভালোবাসে। এই যে I was an MIT educated neurosurgeon, now I am unemployed and alone in the mountains. এই যে এই ভিডিওটা আমি দিচ্ছি তোমাদেরকে, এটা একটা 48 মিনিটের ভিডিও।
হুম।
আমি তোমাদেরকে, তোমরা তো দেখবা না অনেক সময়, আমি জানি, তারপর আমি যাদের দেখার প্রয়োজন পড়ে, তারা দেখবে এই ভিডিওটা। নিজে সে এডমিট করছে, 48 মিনিট ভিডিও। সে MIT থেকে পাস করেন। I was an MIT educated neurosurgeon, now I am employed. সেখানে তার কোনো চাকরি নাই। তো এমআইটি তে পড়াশোনা, এমআইটি হলো আমেরিকার টপ ইনস্টিটিউট আর কি, engineering institute.
Surgeon for almost 10 years after all of that.
সে 10 বছর
So that's 20 years of my life. And I quit.
And I quit. সে 10 বছর অলরেডি মানে এমআইটি তে ডাক্তারি পাশ করার পর 10 বছর সে কুইট করছে। এবং সে কুইট করছে কেন শুনলে তোমার ইংরেজি
I quit last year, and nobody understood why I quit.
কেউ জানতো না কেন সে কুইট করছে। হ্যাঁ, তা তো গল্পটা অনেক বড় গল্প।
হ্যাঁ।
People would ask, but a decision that involves 20 years of your life, you can't really answer in a couple minutes. And most people don't have time to sit and listen to a 10 or 15 minute story or however long it takes to explain why someone's doing something that most people would never do, and they don't really understand why I would do that. So that's why I'm making this video.
সে বলছে যে এই চাকরিটা সে যে ইয়া করলো, কেন সে ছাড়ে দিল, সেটা তো কাউরে সে এত এত দীর্ঘ জীবনের অভিজ্ঞতার আলোকে তার চাকরি মানুষের কাছে ব্যাখ্যা করতে পারবে না, 1 মিনিট 2 মিনিটে বলা সম্ভব না, এই জন্য লং ভিডিও তো সেটার ব্যাখ্যা, সে ভিডিওটার লেন্থ হলো প্রায়
Sort my own thoughts out about the whole thing, factors, but also to maybe help somebody else who's in a tough spot. If they're in a tough spot like I was, maybe hearing my story will help them get out of that tough spot. I'm going to put my hood on because there's some mosquitoes, so I can think without being distracted by them. So I became a doctor to help people. And I remember at the beginning
সে বলতো যে আমি ডাক্তার হয়েছিলাম মানুষকে সেবা করার জন্য, তাদেরকে সাহায্য করার জন্য। পরে সে দেখো কি বলবে যে তার জীবনটা কোন দিকে যাচ্ছিল।
of medical school, when I was just starting, there was a There was a ceremony, and we all took a Hippocratic oath. And I remember there was one of the older
সে বলছিল যে সে একটা হিপোক্রেটিক ওথ নিছিল। মানে তার প্রফেশনে একটা শপথ নিছিল। সেই শপথটা হলো ভন্ডামি। ভন্ডামি ছাড়া কিছুই না। এখনকার দিনে আছে না, রাজা বাদশারা রাষ্ট্রপ্রধান শপথ নেয় অফিস নেওয়ার আগে, নেয় না? প্রতি অনুগত থাকবো, সংবিধান মেনে চলবো, এই আমি ডাক্তারি শপথ নিতেছি, আমি ডাক্তার হইয়া জনগণের সেবা করব, জগতের কল্যাণ করব।
হ্যাঁ, হ্যাঁ।
তো সে বলতেছে এগুলো হিপোক্রেটিক ওথ, এটা ভন্ডামি।
faculty docs, and he said
ঠিক।
হ্যাঁ, হ্যাঁ,
that
হ্যাঁ।
হ্যাঁ।
your job as doctors is to relieve suffering. It's not to
medical স্কুলে তার প্রফেসর বলছিল যে তোমার ডাক্তার হিসেবে তোমার জব হইলো, চাকরি হইলো, মানে আসল ডিউটি হইলো, কর্তব্য হইলো রুগীদের যে সাফারিং। কিন্তু সে বলবে ঘটনাটা আসলে কি ছিল, তার প্রফেশনে গিয়ে কোন দিকে গেল। সে রুগীদের দুঃখ যন্ত্রণা কষ্ট লাঘব করছিল না লাঘব বাড়ায় দিছিল, কষ্ট কষ্ট বাড়ায় দিছিল।
to do a surgery or give a pill.
Hmm.
It's to relieve suffering. That might be from doing a surgery or a pill, but it might be just listening, acknowledging what someone's going through. That stuck with me all through medical school and residency
যাই হোক, ওর professor ভালো উপদেশ দিছিল যে তোমার কাজ হলো রুগীদের সেবা করা, শুশ্রূষা করা, হ্যাঁ, তাদের যন্ত্রণা মুক্তি দেওয়া।
হুম।
তো সে বলছিল যে এই যে তাকে উপদেশটা দিছিল সেটা তার সঙ্গে ছিল মনের ভিতর, যে এইভাবে সে তার তার যে ডিউটি এক্সিকিউট করবে তার প্রফেশনে।
হুম।
কিন্তু সেটা
হ্যাঁ।
and afterwards.
পরে কি হলো সেটা
How I became a neurosurgeon is, well, I've always been interested in how the brain works, how consciousness works, how our brain and body is able to perceive this mountainside, the stream that's nearby. We have so many choices in life. Like, is there such thing as a good life? And if so, how do you live that? Those are all questions that I was curious about. And that led me to be curious about the brain. And at that time at my medical school, there were some researchers, and they still are working on this, working on connecting brains to computers through a brain-machine interface. So this was like science fiction, like Creating a robotic arm or leg that's controlled by a person's thoughts. That was really interesting to me, and there were people working on that. And so I wanted to go into neurosurgery and learn about that and do research on it, and maybe one day
সে ব্যাখ্যা করতেছে সে কেন নিউরো সার্জন হইলো আর কি। নিউরো সার্জনরা সে দেখলো যে মানুষের ব্রেনের সঙ্গে মেশিন কানেক্ট কইরা মেশিনের মাধ্যমে মানুষ হাত পা নড়াইতে পারতো। এটা তার কাছে একটা বেশ ফ্যাসিনেটিং মনে হয়েছে, আকর্ষণীয় জিনিস মনে হয়েছে। কারণ এখন অনেক মানুষ আছে হ্যান্ডিক্যাপ, কি প্যারালাইজড হয়ে গেছে, হাত নড়াইতে পারে না, পা নড়াইতে পারে না, হ্যাঁ, পা নড়াইতে পারে। এই ধরনের একটা জিনিস তাকে উৎসাহ করছিল আর কি। যাই হোক, আমি এগুলা আমার মূল কথা কি, আমার এই ভিডিওতে আমি যেটা তুলে ধরতে চাই, সেই ভিডিওটা যদি পুরো দেখো তুমি জানতে পারবে। সে বলতেছে তাদের ক্লিনিকে যখন পেশেন্ট আসতো আর কি, তাদের অপারেশন করতো আর কি সে, এবং সে বাধ্য হয়ে তাদের অপারেশন করাইতো, যদিও কিনা সেই অপারেশন গুলার কোনো প্রয়োজন ছিল না আর কি। সে নিজেই স্বীকার করবে এই ভিডিওতে। এটা 50 মিনিটের ভিডিও, আমি এটা দেখার সময় নেই, আলোচনা করার সময় নেই। আমি ভিডিওটা অনেক আগে দেখছি, এটা কয়েক মাস আগে দেখছি ভিডিওটা। সে শুধু বলছে এরকম, আমি এরকম অনেক ডাক্তার এমনি এখন ইউটিউবে দিচ্ছে সব ব্যাপারে, স্বীকার করতেছে কথাগুলো। তো তারা অনেক সময় অনেক অপারেশন করে রুগীদের, যেগুলো আদৌ কোনো রুগীদের কোনো এসব অপারেশনের কোনো প্রয়োজন নাই। এটা কি করছি কি করছি না করছি? আরে কথার উত্তর দাও না কেন তোমরা? আছো তোমরা সেখানে নাকি চলে গেছো? এই তোমরা কি আসো ফোনের মধ্যে আসো না?
হ্যাঁ।
কথা হলো তোমাদের না শোনো কথা তাহলে উত্তর দিবা। আমার কথা কি দেখো, তোমাদের আমি কইছি যে এখনকার ডাক্তাররা ক্লিনিকে গেলে বিভিন্ন বিল টিল বানায় দিয়ে দেয়, এই টেস্ট করতে হবে, সেই টেস্ট করতে হবে, অমুক তমুক করতে হবে। আগেকার দিনে ছিল কি, আগেকার দিনে টেস্ট মেস্ট এত ছিল না, মানুষ ডাক্তারের কাছে গেলে তাদের বড় একটা লম্বা একটা প্রেসক্রিপশন দিয়ে দিত। তো প্রেসক্রিপশনে মানুষের কয় টাকার ওষুধ, এখন ওষুধ কেনার থেকে টেস্টে পয়সা বেশি, যে টেস্ট গুলা করায় টেস্টে বিভিন্ন টেস্ট 10,000, 20,000, 50,000, $1,00,000, 1,00,000 টাকা বিল বানানোর ব্যাপার না টেস্ট করাইয়া। আমেরিকাতে অনেক মেডিসিন খুব এক্সপেন্সিভ, অনেক মেডিসিন। একটা তোমার মনে করো একটা ইনজেকশনের দামে $50,000, $1,00,000 এরকম আছে, মেডিসিনও আছে এরকম। হ্যাঁ, খুব এক্সপেন্সিভ। তো যাই হোক, আমাদের কথা হলো আমাদের জীবনে চারটা পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্মের পথে থেকে অর্থ উপার্জন করতে হয়।
হ্যাঁ।
ভাবে কর্ম অর্থ উপার্জন কইরা সেই অর্থ দিয়ে কোনো সিদ্ধি লাভ করা যায় না, ঈশ্বরকে জানা যায় না। জীব তার দুঃখ যন্ত্রণা কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারে না।
হ্যাঁ।
সে অন্যায় অসৎভাবে যে পয়সাটা অর্জন করবে, অন্যায় অসৎভাবে সেটার সেই কর্মের ফল তাকে ভোগ করতে হবে। কি কথা বুঝতে পারতেছো? আমি এই ভিডিওটা তোমাদের শোনাবো না এখন, কারণ 50 মিনিটের ভিডিও নিয়ে আলোচনা করার সময় নেই। অলরেডি 9:40 বাজে গেছে। আমাদের গতকাল যে আলোচনা করছি চারটা দেবতা, চারটা দেবতা রিভিউ করে গীতার একটা অধ্যায় পরে শেষ আজকের মতন এখানে। কারণ কি আমি চাই না দীর্ঘায়িত করতে, তোমাদের চলে যেতে হবে, অনেক সময় অলরেডি। হ্যাঁ, কি হয়েছে? এই শোনো, গতকাল চারটে,
আমার রাখবো, মেয়ে নাচ আছে তো, প্রোগ্রাম আছে।
তো যাও যাও যাও, শোনো, এই তুমি থাকবা, থাকো, গীতা শোনো, গীতা একটা অধ্যায় পরে চলে যাও, গীতার একটা অধ্যায় 12 অধ্যায় পরে চলে যাও। আচ্ছা যাও তাহলে। গঙ্গা গীতা আছে সাবিত্রী সীতা সীতা মতি ব্রহ্ম বলে ব্রহ্ম দিশা মুক্তি অর্ধমাতা সীতা ভগবনী মান্ত শিবদত্ত প্রণত মতি এতত্তানি জপে নিত্য নরসির মানসম জ্ঞান সিদ্ধি লাভনে ভবন্তি পরম পদম।
নর নিশ্চয় জ্ঞান সিদ্ধি লভে নিত্যং তথান্তে পরমং পদম। গীতা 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 জয় গীতা জয় গীতা জয় গীতা।
হ্যাঁ, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। যাও তাহলে আজকের মতো যাও, কালকে আলোচনা হবে।
ধর্মের জয় হোক, জয় হোক, জয় হোক।
হ্যাঁ।
বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরের জয় হোক।